আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হচ্ছে জোনাকি একটি বাস, যেটার মধ্যে হচ্ছে হুন্দাইয়ের লোগো লাগানো, কিন্তু বাসটা হচ্ছে হিনো একে ওয়ান জে। হিনো একে ওয়ান জে একটি বাসের মধ্যে হুন্দাইয়ের লোগো লাগানো, এটা সত্যি একটা ধোঁকাবাজির কাজ। ইকনুর সার্ভিসের বাস দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে অরিজিনালি হিনো একে ওয়ান জে বাস, জাপানি হিনো একে ওয়ান জে বাস, যার মধ্যে হিনো একে ওয়ান জে স্টিকার লাগানো রয়েছে। তারপরে খেকে ট্রাভেলসের একটি বাস দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে অশোক লেল্যান্ডের সার্ভিস দিচ্ছে, খুব বেশি সংখ্যক বাস অশোক লেল্যান্ডের, তবুও কিন্তু তারা কিন্তু হিনো একে ওয়ান জে স্টিকার লাগাচ্ছে, হিনো একে ওয়ান জে স্টিকার লাগিয়ে কিন্তু তারা সার্ভিস দিচ্ছে। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে হানিফ ফ্লাইওভারের টুল প্লাজায়, যেখানে হচ্ছে আমরা হচ্ছে দেখবো যে কোন বাসের অরিজিনাল লোগো লাগানো আছে আর কোন বাসের ফেক লোগো লাগানো আছে। এই একটু কিছুক্ষণের লাইভ অংশে দেখবো যে বাংলাদেশে কতগুলো বাসে ফেক এবং রিয়েল স্টিকার বা লোগো ব্যবহার করেছে চেসিসগুলোর ক্ষেত্রে। তো সৌদির একটি বাস দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে অরিজিনালি এটা হচ্ছে হিনো একে ওয়ান জে চেসিস এবং তারা হচ্ছে হিনো একে ওয়ান জে স্টিকার লাগিয়েছে। ঠিক তার পিছনে হচ্ছে হুন ইউনিক একটি বাস দেখতে পাচ্ছেন, হিনো একে ওয়ান জে স্টিকার লাগানো। তার পিছনে বার আল বারাক একটি বাস আছে, আল বারাকার একটি বাস যেটা, সেটা হচ্ছে চেসিসটা গেস করতে হবে, একটু সামনে আসুক। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্যানিয়া একটি বাস ঢুকছে, সোহাগ ইলিডের স্ক্যানিয়া মাল্টি এক্সেল। স্ক্যানিয়ার বাসে কিন্তু হচ্ছে স্ক্যানিয়ার লোগো লাগানো আছে, অর্থাৎ এটা সোহাগ পরিবহন, এখানে ফেক সাজানোর কোনো প্রশ্নই আসে না এসি সেগমেন্টে। তবে নন এসিতে অনেক ক্ষেত্রে এরকমটা আছে যে হচ্ছে লেলেতে হিনো স্টিকার লাগানো আছে, এরকম অনেক বাসই আছে। আলবারাকার হচ্ছে এটাও হিনো একে ওয়ান জে একটি বাস, যেটা হচ্ছে লোগো স্টিকারও লাগানো আছে হিনো একে ওয়ান জে, একদম হিনো একে ওয়ান জে অরিজিনাল স্টিকার লাগানো আছে। তো এই মুহূর্তে স্টারলাইনের আরও একটি বাস ঢুকছে, হিনো একে ওয়ান জে বাস, তবে হিনো একে ওয়ান জে স্টিকার লাগানো আছে। স্ক্যানিয়া হচ্ছে কড়া ডিপারের মধ্য দিয়ে কিন্তু হচ্ছে প্রবেশ করছে। এই মুহূর্তে সায়দাবাদ টোল প্লাজা ত্যাগ করছে। স্টারলাইন গ্রুপ, স্টারলাইন গ্রুপের বাসটা কিন্তু হিনো একে ওয়ান জে অরিজিনাল বাস। তো এসএলএমের আরেকটি বাস দেখতে পাচ্ছেন, এসএলএমের বাসে কিন্তু হিনো একে ওয়ান জে স্টিকার লাগানো। হিনো একে ওয়ান জে স্টিকার লাগানো মানে হচ্ছে এটা হিনো একে ওয়ান জে বাস নয় অনেক বাসের ক্ষেত্রে, তবে এটা অরিজিনালি হিনো বাস।